হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে যেই আপডেটটা নিয়ে এসেছি, অনেক দিন পর আসলাম এই ধরনের একটা ভিডিও নিয়ে। প্রচুর রিকোয়েস্ট আসছে আমার কাছে, ঠিক আছে। কালনা সরস্বতী পুজো 2024 সালের আপডেট, এই নিয়ে একটা ভিডিও করার জন্য আমি একটু প্রবলেমের জন্য দিতে পারছিলাম না, অবশেষে নিয়ে চলেই আসলাম। বেশ কিছু পুজো কমিটি যারা 2024 সালের কি কি করতে চলেছে, কেউ লাইট, কেউ প্যান্ডেল, কি হতে চলেছে, বেশ কিছু আপডেট দেবো আজকে। এই ভিডিওটা সম্পূর্ণ প্যান্ডেলে দিচ্ছি না, পরে নেক্সট নিয়ে আসবো, কিন্তু যতটা সম্ভব আমি জানতে পেরেছি, ঠিক আছে, আমি সেই ভিডিওটা আজকে দিচ্ছি। পরে আবার চেষ্টা করব সম্পূর্ণ ভিডিও কমপ্লিট করার। কিন্তু তোমরা যারা কালনাবাসী আছো অবশ্যই ভিডিওটা তুরন্ত শেয়ার করে দাও, যাতে সবার কাছে পৌঁছে যায় সবার আগে। চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আসি লক্ষণপাড়া বালক। এবার তাদের চিন্তাভাবনা ফুটবলের মাঝে রঙিন কিছু। শ্রী সমিতির আদিমা, এবার তাদের চিন্তাভাবনা লাইটের দ্বারা কিছু মানুষকে আকর্ষিত করা। আলোর ছটায় ভাসবে এবার কালনাবাসী। অগ্নিবীণা ক্লাব, এবার তাদের থিম রেখেছে বোধন থেকে বিদায় বেলা, অগ্নিবীণার মাঠে রঙের খেলা। হয়তো তারা রং দিয়ে কিছু একটা করতে চেয়েছে। গৌরাঙ্গ সমিতি, তাদের চিন্তাভাবনা নকল হাসির বিজ্ঞাপনে ঢেকে গেছে মুখ। আমরা অনেক হাসি দেখে থাকি, কিন্তু সব হাসি সত্যি হয় না, এটাই তাদের চিন্তাভাবনা। লাল বাগান উদয়ন সংঘ, এবার তাদের চিন্তাভাবনাটাও দারুণ, সহজ পাঠ। সেই ছেলেবেলার কথা মনে করিয়ে দেবে রবি ঠাকুরের পড়া, দারুণ দারুণ। বারুইপাড়া মিতালি সংঘ, তারাও একটা দারুণ রেখেছে থিম, বিয়ে বাড়ি। চলো যাই বিয়ে বাড়ি। আমরা তো বিয়ে বাড়ি যাই, কিন্তু এই বিয়ে বাড়িটা কেমন হবে পুজো আসলেই দেখা যাবে। সমন্বয় ক্লাব, এবার তাদের থিম আদিযোগী, সঙ্গে থাকছে দারুণ লেজার লাইট, লেজার শো। সূর্য সমিতি, এবার তাদের থিম রেখেছে ঠিকানা। যতক্ষণ না প্যান্ডেলটা কমপ্লিট হচ্ছে, যতক্ষণ না আমরা সামনে গিয়ে প্যান্ডেলটা দেখছি, ততক্ষণ বোঝা যাচ্ছে না আসলে সূর্য সমিতির ঠিকানাটা কি। লায়ন ক্লাব, এবার লায়ন ক্লাবের বিশেষ আকর্ষণ শোভাযাত্রা। ক্লাব ডায়মন্ড, এবারও তাদের বিশেষ আকর্ষণ 2024 সালের শোভাযাত্রা।
কল্পতরু, এবার তারা থিম রেখেছে সাউন্ড এবং লাইট। ঐক্যতান, তারাও এবার শোভাযাত্রার উপরে জোর দিয়েছে। গোলক সমিতি, এবার তাদের থিম অন্তর্জালে বিদ্ধ শৈশব। নটরাজ ক্লাব, এবার তাদের থিম আধারে আলো। নিউ মহাপ্রভু সংঘ, এবার তাদের থিম শৈশব নীরবে কাঁদে। শৈশবের সেই স্মৃতিগুলো ফিরে আসবে এই প্যান্ডেলটায় গেলে। নিউ ফরওয়ার্ড ক্লাব, এবার তাদের বিশেষ আকর্ষণ সৃষ্টি সুখের উল্লাসে। যোগীপাড়া আমবাগান বারোয়ারি, তাদের আকর্ষণ শোভাযাত্রা। জিউধারা বারোয়ারি সমিতি, এবার তাদের থিম সৃষ্টিতে সুখ। ক্লাব উন্মেষ, তাদের থিম এখনও তারা প্রকাশ করেনি, যাই করুক আশা করি ভালো হবে। যোগীপাড়া নবীন সংঘ, এবার তাদের বিশেষ আকর্ষণ প্রতিমা। তারা বিভিন্ন কিছু দিয়ে তাদের প্রতিমাকে সাজাবে। ফুলকপির শিকড়, বেলের মালা, থাইল্যান্ডের পাটকাঠি, পেঁপে গাছের ছাল, পাইন গাছের ফল, এই ধরনের বিভিন্ন কিছু দিয়ে তাদের প্রতিমা সাজাবে। বন্ধুরা, ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে আরেকটা নতুন ভিডিওর সাথে আরেকটা নতুন দিনে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলবেন, এবং যদি অবশ্যই আপনার বাড়ি কালনা হয়ে থাকে ভিডিওটা তুরন্ত শেয়ার করে দিন। আর এর মধ্যে আপনার প্যান্ডেল কোনটা সেটা অবশ্যই কমেন্ট করে লিখতে ভুলবেন না। আর যদি আপনার বাড়ি কালনার বাইরে হয়ে থাকে অবশ্যই কালনায় ঠাকুর দেখতে আসছো কি না এটা কমেন্ট করে জানিয়ে দিও। টাটা, আজকে এখানেই রাখছি, দেখা হবে আর একটা নতুন ভিডিওর সাথে। যতগুলো প্যান্ডেল বাদ গেল আশা করি ততগুলো প্যান্ডেল খুব তাড়াতাড়ি আপডেট পাবে তোমরা।